সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজকের আলোচনার বিষয় সামাজিক ব্যবসা ও নারী। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন মর্জিনা আক্তার, বিশিষ্ট কবি ও গবেষক। আছেন সৈয়দা জান্নাতুল নাঈম, তিনি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের মনোবিজ্ঞান বিষয়ের প্রভাষক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সুপ্রিয় দর্শক, যদি ব্যবসার কথা বলি, সেই ব্যবসার মধ্যে আছে সৃজনশীল একটা ব্যাপার, যে সৃজনশীলতা নারী কিন্তু একেবারে বলা যায় জন্ম থেকেই সেটি বহন করে। এবং আমরা যদি গ্রামের দিকে তাকাই, তৃণমূল পর্যায়ে নারীদের দিকে তাকাই, আমরা দেখি তাদের মধ্যে উদ্ভাবনী কিছু ক্ষমতা আছে, যে ক্ষমতাকে ব্যবহার করে তারা ব্যবসাতে নিয়ে আসে। আর সামাজিক ব্যবসা, এটির প্রবক্তা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি তার এই ধারণার জন্যে পুরো বিশ্বে সমাদৃত হয়েছেন এবং বিভিন্ন দেশে এই ধারণাটি গ্রহণ করা হয়েছে, নোবেল বিজয়ী হয়েছেন। এটি আমাদের এক বিশাল গর্ব। এটির সাথে সম্পৃক্ত রেখে আমাদের নারীরা কিভাবে এগিয়ে যেতে পারে, এ নিয়ে আজ কথা বলবো আমন্ত্রিত আলোচকদের সাথে। প্রথমে আমি মর্জিনা আক্তার আপনার কাছেই যাই। সামাজিক ব্যবসা নিয়ে আমি একটু ধারণা দিলাম। এই সামাজিক ব্যবসা বলতে আমরা কি বুঝি?
আপনাকে অনেক ধন্যবাদ। নোবেল বিজয়ের কথা বলা হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে তিনি এবং তার গ্রামীণ ব্যাংক নোবেল বিজয়ী হয়েছিলেন। দুই হাজার সাত সালের শেষ দিকেই তিনি এই সামাজিক ব্যবসার ধারণাটা প্রবর্তন করেন। কিন্তু তিনি ভাবছেন আরও আগে থেকেই, উনিশশো সত্তর সাল থেকেই তিনি বিভিন্ন সেক্টরে শিক্ষা, স্বাস্থ্য, তারপরে টেকনিক্যাল সাইটগুলো, তথ্য প্রযুক্তি, তাঁত, বুনন, বিভিন্ন ক্ষেত্রে তিনি বিভিন্ন কোম্পানি তৈরি করেছেন এবং সেই কোম্পানিগুলোর লক্ষ্য ছিল একটাই, মানব কল্যাণ, দারিদ্র্য বিমোচন এবং মানুষের মঙ্গল করা, মানুষের উপকার করা, কল্যাণে আসা, কল্যাণকার কল্যাণে আসা।
কল্যাণ করা।
তো এখন তাহলে আমরা বুঝে গেলাম সামাজিক ব্যবসার প্রথম প্রথম যেটা লক্ষ্য, যেটা উদ্দেশ্য, সেটাই হলো মানব কল্যাণ। আমরা ব্যবসা বলতে সাধারণত বুঝি আমি একটা ব্যবসা করব, মুনাফা হবে, সেই মুনাফাটা আমি ভোগ করব কিংবা আমার ইচ্ছে মতো কোনো কাজে লাগাবো, সেরকম একটা ধারণা স্বাভাবিক সবার মধ্যে আছে। কিন্তু সামাজিক ব্যবসার ধারণাটা হচ্ছে আমি ব্যবসা করব, আমার মুনাফা আসবে, কিন্তু সেই মুনাফাতে আমি হাত দিতে পারবো না। সেই মুনাফা আমি কোথায় দেব? আমার ব্যবসাটাকে আরও সম্প্রসারণ করব, আরও মজবুত করব, শক্তিশালী করব। কি জন্য? আমি যেন মানব কল্যাণে আরও কাজ করতে পারি। তবে একটা কথা থেকে যায়, শর্ত সাপেক্ষে যদি থাকে যে শর্ত, যে আমি এত টাকা ইনভেস্ট করেছি, আমার বিনিয়োগের টাকাটা আমি এত বছর পরে তুলে নিতে পারবো, তো সেটা কিন্তু বিনিয়োগকারী পারবেন, টাকাটা তুলে নিতে পারবেন, নিয়ে তিনি পুনরায় এখানে দিতে পারবেন অথবা না নিজের ইচ্ছা মতো রাখতে পারবেন, কিন্তু মুনাফার টাকা নিতে পারবেন না। সেজন্য এই ব্যবসাটা চলতেই থাকে, চলতেই থাকে, কখনো ধ্বংস হয় না। অনুদান নির্ভর যে বা বিদেশি সাহায্য নির্ভর যে ব্যবসাগুলো, সেগুলো কিন্তু কোনো এক সময় নীতিমালা কোনো বিরোধ হলে ধপাস করে পড়ে যায়, কিন্তু সামাজিক ব্যবসার এই সংগঠনগুলো, এই প্রতিষ্ঠানগুলো পড়ে না। আর নারীর তো অনেক ধৈর্য, নারী সবসময় চায় একটা ক্রিয়েটিভ কিছু করতে, তার মধ্যে সৃষ্টিশীল প্রেরণা আছে, ভেতরে একটা সহানুভূতিশীল মন আছে। মানুষের কল্যাণের কথা শুনলে এবং সেই সুযোগটা যদি কোনো সামর্থ্য, শক্তি সামর্থ্য আছে এরকম নারীর কানে যায়, তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েন। তিনি সমাজের মঙ্গলের জন্য একেবারে আলোকবর্তিকা হয়েই মাঠেই নেমে যান। যে এই কথাটা কিন্তু অর্থনীতিবিদ নাজনীন আহমেদ বলেছিলেন যে আমাদের সামাজিক ব্যবসার যে ধারণা, এই ধারণা আমাদের নারীদের মধ্যে কিন্তু একেবারে স্বচ্ছ। সেই স্বচ্ছ ধারণা নিয়ে তারা ব্যবসাতে নামেন, নামেন বলে আমাদের নারীরা অত্যন্ত সফল এবং তারা চরম সফলতার ভূমিকা রেখে যাচ্ছেন, সমাজের কল্যাণে কাজ করছেন, মানব কল্যাণে কাজ করছেন এবং তারা মানে এক মোটামুটি তারা প্রতিষ্ঠিত হয়ে গেছেন।
হ্যাঁ, আপনার সাথে আবারও কথা বলবো। আর জান্নাত, আপনার কাছে যে জিনিসটি জানতে চাচ্ছি, নারীরা কিন্তু এই যে ব্যবসার জগতে আসা, সেটি যদি আমরা ইতিহাসের পেছনে যাই, আমরা প্রাচীন যুগে দেখব, মধ্যযুগে দেখব, আধুনিক যুগে দেখব, এবং আমাদের বিবি খাদিজা তো তিনি একজন ব্যবসায়ী ছিলেন।
আছে তাই।
সুতরাং এই যে নারীর ব্যবসা ক্ষেত্রে যে একটা উত্থান, সেটির একটা ইতিহাস আছে, সেটি আপনি কিভাবে বোঝাবেন?
তাহলে প্রথমেই যেটা আপা বলেছিলেন একটু আগে, নারী মানেই নারীর মধ্যে একটা সৃজনশীলতা থাকবে, একটা সহানুভূতি থাকবে, একটা যেই যে গুণাবলী যেটা নারীর মধ্যে আছে সেটা যদি বেস্ট ওয়েতে nari অ্যাপ্লাই করতে পারে, তার জায়গায় থেকে nari আসলে খুবই সফল হয়। তো আমরা যদি পিছনে ফিরে তাকাই একটু, একদম প্রাচীন যুগে যদি দেখি, তখনও কিন্তু আমাদের নারীরা কিন্তু পিছিয়ে ছিলেন না। যদিও কিভাবে তারা বিভিন্ন রকম বিভিন্ন রকম হস্তশিল্প, কৃষিকাজে নারীরা কিন্তু পুরুষকে পিছনে থেকেই সহায়তা করেছে।
হুম হুম
এবং এরপরে যদি আসি মধ্যযুগ বা প্রাচীন যুগ, সব সময়ে বিশেষ করে যখন প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল, তখন পুরুষরা যখন যুদ্ধে ইনভলভ ছিলেন, তখন কিন্তু আমাদের নারীরাই তাদের সংসার সামলিয়েছেন এবং ব্যবসা ক্ষেত্রে কিন্তু তারা হচ্ছে অ্যাক্টিভলি ইনভলভ ছিলেন।
সংসার সামলিয়েছে।
আর হচ্ছে আর আমরা যদি আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা মুসলিম যুগটা যদি দেখি, সেখানেও কিন্তু আমাদের অনেকজন, আমাদের আপনি যেটা বলেছেন যে বিবি খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তার জায়গা থেকে তিনি সফল ছিলেন। এছাড়া এছাড়া ছিলেন সুলতানা রাজিয়ার কথা বলতে পারি আমরা, রাবিয়া বসরির কথা বলতে পারি।
হুম,
আবার আমরা যদি এখন আধুনিক যুগে আসি, সেটা আরও বর্তমান সময়ের প্রেক্ষাপটে এখন nari নিয়ে আমরা কিন্তু মোটেও পিছিয়ে নেই। আমরা আগেও নারীরা আগেও অ্যাক্টিভ ছিল, বর্তমানেও অ্যাক্টিভ আছে, কিন্তু বর্তমানে আমরা যেভাবে ফ্যাসিলিটিসগুলো আরও বেশি অ্যাক্টিভ হয়েছে, বর্তমানে আরও বেশি যে বিভিন্ন সামাজিক মাধ্যম বা বিভিন্ন রকম সুযোগের মাধ্যমে আমরা নারীরা কিন্তু আরও বেশি প্রচার হচ্ছে, প্রচারটা হয়ে বেশ বেড়েছে, প্রসার হয়েছে, প্রসারিত হয়েছে। আমরা বর্তমান যুগে আধুনিক যুগে যিনি পথিকৃৎ বলা যায় রোকেয়া আফজাল, ওনার কথা বলতে পারি। আমরা আরও অনেক সামিরা সামি সামিরা হিমির কথা বলতে পারি, রোকেয়া আফজাল রহমান যিনি আছেন ওনার কথা বলতে পারি।
রোকেয়া আফজল খানের কথা বলতে পারি।
তো দেখা যায় যে আসলে বর্তমান যুগে যিনি রোকেয়া আফজাল, ওনাকে আসলে পথিকৃৎ বলা হয়, তিনি শুধু নিজে আসলে ছিলেন না, নিজে একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি আরও অনেকজনকেই কিন্তু, অনেক নারীকেই কিন্তু তার ব্যবসাতে ব্যবসাতে এই জায়গাটাতে ইনভলভ করেছে, অনেক নারীকে স্বাবলম্বী করতে সাহায্য করেছে এবং উদ্যোক্তা তৈরি করতে সহায়তা করেছে। এছাড়াও আরও অনেকজনের অনেকজনই আছেন আমাদের, বলতে পারি এম মালিহা এম কাদিরের কথা বলতে পারি। তিনি হচ্ছেন যে সহজ অ্যাপ, যেটা আধুনিক একটা অ্যাপ বানিয়েছেন, যেটার মাধ্যমে বিভিন্ন রাইডিং শেয়ার, বিভিন্ন রকম খাদ্য সরবরাহ থেকে শুরু করে আরও অনেক রকম যে ফ্যাসিলিটিসগুলো আছে এই অ্যাপসের মাধ্যমে হচ্ছে পাওয়া হয়ে থাকে। এছাড়া মায়া আপা বলা হয়, যিনি হচ্ছেন আইবি আইবি হক, তিনি হচ্ছেন যে একটা সামাজিক অ্যাপস বানিয়ে, সামাজিক অ্যাপস যেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে, নারীদের স্বাস্থ্য সুরক্ষা ইনভলভ করার জন্য যে একটা অ্যাপস, যেটার মাধ্যমে প্রতি চোদ্দ সেকেন্ডে হচ্ছে যে নারীদেরকে ইয়ে করা হয়, অনলাইনের মাধ্যমে নারীদেরকে হেলথ ইস্যুসগুলো নিয়ে ইয়ে করা হয়, সহায়তা করা হয়। তো আমরা আসলে এই যুগে আরো অ্যাক্টিভ এগিয়ে আছে।
নারীরা অনেক এগিয়ে আছে ব্যবসার ক্ষেত্রে। আপনার কাছে আবার কথা বলবো। মর্জিনা, এই যে আপনি সম্ভাবনার কথা বলেছেন না নারীদের, তা আমরা বিষয়টা হচ্ছে সামাজিক ব্যবসার সাথে সম্পৃক্ত থেকে নারীর সম্ভাবনার ক্ষেত্রগুলো আরো কতটুকু এগিয়ে যেতে পারে, আপনার কি মনে হয়?
জি জি, এই সামাজিক ব্যবসার কথা যখন আমরা আলোচনা করছি, আমার একটা কথা মনে পড়ে গেল। যখন সামাজিক এই ব্যবসার ধারণাটা প্রবর্তন হচ্ছে দু হাজার সাত সালে, তারপরে এরপরে বিভিন্নবার স্যার ডক্টর ইউনূস স্যার চিটাগংয়ে এসেছেন, বিভিন্ন অনুষ্ঠান করেছেন, মিটিং করেছেন, সেমিনার করেছেন, engineers institute, community hall, Chattogram ladies club, অনেক জায়গায় প্রত্যেকটা অনুষ্ঠানের সাথে স্যারের সাথে একেবারে ঘনিষ্ঠভাবে লেগেছিলাম আমি, মর্জিনা আক্তার এবং আমার প্রয়াত হাজব্যান্ড শাখাওয়াত হোসেন মজনু। অনেক স্মৃতি স্যারের সাথে আমাদের।
হ্যাঁ, আমিও একটা সভাতে ছিলাম সেখানে একজন বক্তা হিসেবে।
হ্যাঁ, খুব খুব মনে পড়ছে এখন। তো স্যার একটা পুরা বিশ্বকেই বদলে দিয়েছে স্যারের এই ধারণা, এই যে সামাজিক ব্যবসার ধারণাটা সারা বিশ্ব লুফে নিয়েছে। তিনি প্রতিবার যান দেশে, বিদেশ বিদেশে যান, এটার উপর কাজ করেন। তো আমাদের দেশেও যখন এই প্রবর্তনটা হয়েছে, আমাদের দেশের লোক ওটা লুফে নিয়েছে। এবং নারীদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, মানুষ স্বীকৃতি না পেলে, অনুপ্রাণিত না হলে কিছু করতে পারে না, আবার করার প্রচণ্ড আগ্রহ থাকে, সে আগ্রহতে আবার যখন কিছু প্রতিবন্ধকতা চলে আসে তখন মানুষের গতিটা একটু থেমে যায়।
হুম,
তো আমাদের যেমনি উত্তরণ আছে এমনি কিছু প্রতিবন্ধকতার সম্মুখীনও আমরা হই।
আছে আছে
প্রথমত হচ্ছে নারীর স্বাধীনতা, দ্বিতীয়ত হচ্ছে তারপরে হচ্ছে নারীর পুঁজি, নারীর এগিয়ে যাওয়ার যে একটা চারিদিকে পরিবেশ, ইতিবাচক পরিবেশ, পুঁজির খুব অভাব, নারীর কোনো স্বাধীন ইনকাম নেই এবং সংসারে যতই আয় থাকুক, যতই আর্থিক অবস্থা ভালো থাকুক, নারী কোনো একটা অংশ ধরে বলতে পারবে না যে এই অংশটুকু আমার, সব কিছু তার কমন।
পুঁজি
তাহলে এই নারী তবুও ব্যবসা করতে হবে, নারী এগুতে হবে, পরিবার তাকে কিছু সমর্থন দেবে, রাষ্ট্র সমর্থন দেবে এবং আমার মনে হয় তাদের জন্য একটু সহজ শর্তে ঋণেরও প্রয়োজন আছে। আর এখন তো ব্যবসার ধরন বদলে গেছে, সব বদলে গেছে, আগের চেয়ে অনেক ডেভেলপড হয়ে গেছে, যার কারণে যেটা খুব জরুরি নারীদের প্রশিক্ষণ দরকার।
বদলে গেছে। হুম,
ব্যবসা যখন আসবে একই সাথে এটা যেটা গ্রামীণ ব্যাংক দিচ্ছে, গ্রামীণ ব্যাংকে প্রশিক্ষণগুলো দিচ্ছে, ব্র্যাকে দিচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান দিচ্ছে, এই প্রশিক্ষণগুলো নিতে হবে এবং তথ্য প্রযুক্তির আওতায় নিজেকে নিয়ে আসতে হবে, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
আচ্ছা, আমি জান্নাত আপনাকে আপনার সাথে আবারও কথা বলবো, প্রশিক্ষণ নিয়ে কথা বলবো, কেমন?
জি
একটা বিষয় আছে যেটা একটু ইঙ্গিত পেলাম, যে প্রতিবন্ধকতাগুলো, সেই জায়গাটায় একটা মানে শব্দ বারবার আসে, লিঙ্গ সমতা এবং অর্থনৈতিক ক্ষমতায়ন।
এই দুটো কিভাবে সামাজিক ব্যবসার সাথে সম্পৃক্ত করে নারী আরো এগিয়ে যেতে পারে, অর্থাৎ নারীর লিঙ্গ সমতাটা বা অর্থনৈতিক যে ক্ষমতা সেটা কিভাবে সামাজিক ব্যবসা বাড়াতে পারে?
আসলে আমরা ষোলো সতেরো কোটি বা আঠারো কোটি যত জনগণই বলি না কেন বাংলাদেশে, তো এর অর্ধেকই হচ্ছে নারী। তো এই বিশাল একটা জনগোষ্ঠীকে মানে ফেলে আসলে কোনো উন্নয়নই কল্পনা করা সম্ভব না। সেক্ষেত্রে যদি আমি বলি সামাজিক ব্যবসা, তো এই সামাজিক ব্যবসা এটা একটা হচ্ছে যে মানে নিরাপদ বা একটা সহজ, আমাদের নারীদের জন্য একটা সহজ একটা বিষয় যেটাতে খুব ইজিলি ইনভলভড হওয়া যায়। বিভিন্ন, সেটা উনি অলরেডি বলেছেন যে বিভিন্ন প্রশিক্ষণ বা বিভিন্ন সহজ সুযোগ সুবিধা পেলে যে নারীরা ইনভলভ হতে পারে। তো লিঙ্গ সমতা যদি আমি বলি, তো আমি যখনই ইয়ে আসবে, একটা একটা নারী উদ্যোক্তা হবেন বা একটা নারী ব্যবসায় ব্যবসা পরিচালনা করবেন, তো সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। তো আমি সিদ্ধান্ত গ্রহণ যখন করতে পারবো, তো আমি একটা পুরুষের সমকক্ষ হয়ে একটা পুরুষের জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু বৈষম্যটা কিন্তু থাকছে না।
হ্যাঁ,
তো আবার বলা যায় যে অর্থনৈতিক স্বাধীনতা, আমরা নারীর ক্ষমতায়ন বলি সবসময়, যে উইমেন এম্পাওয়ারমেন্ট বলি।
হুম,
তো এখানে ফিনান্সিয়াল যে বা ইকোনমিক ডেভেলপমেন্ট ছাড়া, অর্থনৈতিক উন্নয়ন ছাড়া কিন্তু উন্নয়ন ইনকমপ্লিট, উন্নয়ন বলা যায় না, উন্নয়ন সম্ভব না। তো আমি যদি ফিনান্সিয়ালি ইনভলভ হই, নারীদেরকে ফিনান্সিয়ালি ইনভলভ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের লিঙ্গ বৈষম্য থাকবে না এবং এটাকে ইয়ে করা যাবে, সীমিত করা যাবে বা কমানো যাবে। এবং হচ্ছে যে আমাদের যে সামাজিক ব্যবসায় মাধ্যমে আমাদের অর্থনীতিতে হচ্ছে অবদান রাখতে পারবে। এছাড়া আমি যদি আরেকটু বলি যে আমরা বিভিন্ন রকম নারীরা কিভাবে ইনভলভ হচ্ছে সামাজিক ব্যবসা, যে আমরা অনেক কিছু, আমরা অনেক অনেক বিষয় আছে, যেমন হস্তশিল্প বা যদি বলি মাটির তৈরি অনেক জিনিস যেটা আমরা গৃহসজ্জা সামগ্রী হিসেবে ব্যবহার করে থাকি, এই বিষয়গুলো কিন্তু এগুলা কিন্তু বাঙালি, এগুলা কিন্তু আমরা নারীরাই কিন্তু পিছনে থাকেন।
এই যে বাংলা নববর্ষে এগুলোর কিন্তু চাহিদা বেড়ে যায়
হয়তো ফ্রন্টে আমরা নারীরা, নারীদের নামটা আসে না, কিন্তু পিছন থেকে কিন্তু আমার নারীরা কিন্তু অবদান রাখছে এবং বর্তমান সময়ে যে উন্নয়নে বিশাল একটা অবদান রাখছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নাই আসলে। তো বলা, এছাড়া আরও আছে মাটির তৈরি জিনিসপত্র আছে, বেতের জিনিসপত্র আছে, তারপরে হচ্ছে যে আরও কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, অনেক অনেক চাহিদা বেড়ে গেছে।
এবং ইদানিং কিন্তু বেড়ে গেছে, এটার এটা চাহিদা বেড়ে গেছে।
বিভিন্ন ইয়ে আছে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে যেখান থেকে কিন্তু আমরা চড়া দামে জিনিসগুলো কিন্তু ক্রয় করে থাকি। তো আমরা কিন্তু আসলে যদি যাই, এর ভিতরে যাই, এটা কোত্থেকে আসছে বা আমরা কোত্থেকে ক্রয় করি, এখানে কিন্তু আমাদের নারীরা ইনভলভড, তো তৃণমূল পর্যায়ে।
হ্যাঁ, সেটাই, একদম তৃণমূল পর্যায়ের নারীরা।
এবং এই এছাড়া কৃষিকাজ, কৃষিকাজে ওই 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 ব্যবসা এখন এখন তো আরও অনলাইন সুযোগ হচ্ছে, আমরা ই কমার্সের যুগে আছি। তো এই বর্তমান সময়ে নারীদের যে মানে একটা ব্যবসা ক্ষেত্রে যে বিভিন্ন রকম বুটিক্স হাউস আছে, যেখান থেকে আমরা কাপড় অনলাইনের মাধ্যমে হয়তো দেখা যাচ্ছে কোনো একটা নারীর কোনো বা প্রতিষ্ঠান দিতে হচ্ছে না, কোনো নাম নাম দিতে হচ্ছে না বা কোনো দোকান লাগছে না, তিনি ঘরে বসে থেকেই কিন্তু এই তার নিজস্ব যে প্রতিষ্ঠান আছে অনলাইনের মাধ্যমে তিনি কিন্তু পরিচালনা করতে পারছেন। এটা আমাদের অবশ্যই অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে অবশ্যই, এবং সে লিঙ্গ সমতার ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলা যায়।
ইতিবাচক ভূমিকা রাখছে। হ্যাঁ, আবারও আসবো আপনার কাছে সময় থাকলে। মর্জিনা, আমরা আসলে আলোচনাটা সামাজিক ব্যবসা এবং নারী সেভাবে রেখে দুটো মিলিয়ে কিন্তু আমরা কথা বলছি। আপনি সামাজিক ব্যবসার দিকটা সুন্দরভাবে আপনি তুলে ধরছেন, আর নারীরা আবার ব্যবসাতে গিয়ে কিভাবে লিঙ্গ সমতা আনছে, অর্থনৈতিক ক্ষমতায়ন হচ্ছে তাদের, সে বিষয়গুলো জান্নাত চমৎকারভাবে তুলে ধরছেন। তাহলে আমি যদি বলি, যদি নারীরা সামাজিক ব্যবসা বলুন বা উদ্যোক্তা হিসেবে বলুন, যদি নারীর উন্নয়ন হয়, ব্যবসা ক্ষেত্রে যদি নারী এগিয়ে যায়, তাহলে শুধু নারীর উন্নয়ন হবে না, সমগ্র দেশের উন্নয়ন হবে। না, আপনার কি মনে হয়? একেবারে সামগ্রিক একটা উন্নয়ন হবে।
হুম, ঠিক বলেছেন। আর এটা যদি সামাজিক ব্যবসার সাথে সেই ধ্যান ধারণার উপর নির্ভরশীল হয় তাহলে তো আরও ভালো। যখন আমার মাথা থেকে চলে যাবে যে আমি যা ইনভেস্ট করেছি এখান থেকে আমাকে মান্থলি বা কোয়ার্টারলি এরকম এরকম কিছু ইনকাম করতে হবে, এখন তো সেটা নেই। এখন হচ্ছে আমার মূল টাকাটা ঠিক থাকলো, আমি যা রোজগার করব, যা আমার মুনাফা হবে তা আমি টাচ করব না। তা আমি শুধু কি করব, এটা মানুষের কল্যাণের জন্য। কল্যাণটা কোন কোন জায়গায় হবে? স্বাস্থ্য হবে, শিক্ষায় হবে, বেবি ফুডে হতে পারে, গরিব অসহায় মানুষ যারা খেতে পায় না তাদেরকে সস্তায় কোনো খাবার সাপ্লাই দেওয়া, কোনো ফ্যাক্টরি করে, এগুলো হতে হবে। এবং এতে লাভটা কেন বেশি হবে? যেহেতু আমি প্রতিযোগিতা যাচ্ছি না অন্য কোনো কোম্পানির সাথে, আমার কোনো স্বার্থ নেই, আমার স্বার্থ একটাই, শুধু মানব কল্যাণ। তখন আমাকে বিজ্ঞাপন দিতে হবে না, মোড়ককে চকচকে করতে হবে না, প্রতিযোগিতায় নামতে হবে না। এখানে কিন্তু বিশাল একটা খরচ হয়, সেই খরচটাই।
হ্যাঁ, এই জায়গাটায় মর্জিনা আমি একটু যুক্ত করি।
হুম,
এই জায়গাটা আমি দেখি, আমি খেয়াল করে দেখেছি, সেখানে কিন্তু আমাদের তৃণমূল পর্যায়ের নারীরা কিন্তু সম্পৃক্ত হচ্ছেন বেশি। আপনার কি মনে হয়?
হ্যাঁ,
আপনি তো আপনার অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলেছেন, আপনার কি মনে হয়?
জি জি, একদম। এখন কেউ বসে নেই তৃণমূলে, একদম নিম্ন স্তরে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যেখানেই থাকুক, মানুষের মেধা এখন এত বিকাশ হয়ে গেছে, সৃজনশীলতার আনন্দ মানুষ এত পাচ্ছে, তারপরে আত্মনির্ভরশীল, নিজের একটা পরিচয়, আত্মবিশ্বাস, চলাফেরা স্বাধীনতা, মাথা উঁচু করে বাঁচা, সব কিছু ফিলিংস তার মধ্যে যখন এসে যাচ্ছে, নারী আরও দাঁড়াবার চেষ্টা করছে, নারী আরও প্রগতির দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। এবং কোনো নারী যে কোনো জায়গা থেকে, তার অবস্থান থেকে যদি কোনো একটা দৃষ্টান্তমূলক ভালো কাজ করতে পারে, সমাজের কল্যাণে আসতে পারে, সেটা যে সেক্টরেই হোক না কেন, আমরা দেখতে পাই নারী উদ্যোক্তারা কিন্তু পুরস্কার পায়।
হুম
তারপরে বেগম রোকেয়া পুরস্কার পায়, নারী দিবসে পুরস্কার পায়। এসব কি ভালো কাজের স্বীকৃতি। এই ভালো কাজের স্বীকৃতি নারীকে আরও তাড়িত করে, তখন মানুষ আরও কল্যাণ তাড়িত হয়ে যায়, মুনাফা তাড়িত থাকে না, সেবার দিকে তাড়িত হয়, কিভাবে সেবা করবে। মূল থিমটাকে মাথায় রেখে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে এটা করতে পারে। নারীর সৃজনশীলতা অনেক, যে কোনো মানুষেরই সমস্ত সৃজনশীলতা, সমস্ত মেধা, সমস্ত বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা, আর্থিক সামর্থ্য, মানসিক সামর্থ্য সব যখন একত্র হয়ে যায় তখন কিন্তু অনেক কিছু বেরিয়ে আসে। সমাজকে অনেক দিতে পারে, দেশকে অনেক দিতে পারে, নিজের জীবনের উন্নয়ন করতে পারে এবং পুরো একটা পরিবেশকে, আশেপাশের পরিবেশকে একটা ইতিবাচক পরিবর্তন এনে দিতে পারে।
হ্যাঁ,
এভাবে এক একটা পরিবেশ করে পুরো পৃথিবীই পাল্টে যেতে পারে।
জান্নাত, আপনার কাছে আরেকটা বিষয় নিয়ে যদি বলি, সামাজিক ব্যবসা বা যেভাবে হোক nari যখন সৃজনশীল একটা কাজে যুক্ত হন, নারীর কিন্তু দক্ষতা লাগে, এবং বর্তমানে কিন্তু আমরা তথ্য প্রযুক্তির যুগে, তাই না? তথ্য প্রযুক্তিতে যদি নারীরা সেখানে সেভাবে প্রশিক্ষিত না হন তাহলে কিন্তু তার দক্ষতার উন্নয়ন হবে না। আপনি কি মনে করেন?
সেটা অবশ্যই একমত আমি, এবং সেটার প্রমাণ হচ্ছে বর্তমান যুগ, আমরা আধুনিক যুগ, আমরা এই জন্যই এখন আধুনিক এবং আমরা প্রাচীন যুগ থেকে অনেকটা আপডেটেড। কেননা বর্তমান যুগে আমরা যেভাবে করে অনলাইন ইনভলভ হচ্ছে, যেভাবে করে আমরা তথ্য প্রযুক্তিকে কাজে লাগাচ্ছি সেটা প্রমাণ। যেমন আমরা ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, মানে সব প্রায় সব সামাজিক মাধ্যমে হচ্ছে তাদের ডিজিটাল যে মার্কেটিং সেটা বৃদ্ধি পাচ্ছে, সেটার মাধ্যমে তাদের ব্যবসাকে এনরিচ করতেছে, প্রসার করছে। এছাড়া হচ্ছে যে আরও আরও যদি বলি আমি যে পেমেন্ট সিস্টেম, পেমেন্ট গেটওয়ে, এখন আমরা খুব ইজিলি অনলাইনে কোনো আমরা কোনো কিছু কেনার জন্য আমাদেরকে কিন্তু এখন বাইরে যেতে হচ্ছে না, আমরা কিন্তু ঘরে বসেই একটা ক্লিক করার মাধ্যমে কিন্তু চলে আসছে।
হুম,
এটা যদি আমি বলি বেকিং ইন্ডাস্ট্রিতে মেয়েরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের পরিচিত অনেকজনই আছে যে যারা হচ্ছে ফেসবুকের মাধ্যমেই তাদের একটা শুরু, যে বিশেষ করে করোনার সময়ে আমরা দেখেছি কীরকম অনলাইনটা কতটুকু গুরুত্বপূর্ণ সংসার সামলিয়েছে এবং তারা হচ্ছে নিজেরা উদ্যোক্তা হয়েছেন, নিজেরা ব্যবসা ইনভলভ হয়েছেন বিভিন্ন রকম ব্যবসার ক্ষেত্রে।
হ্যাঁ, নারীরা সংসার সামলিয়েছে তখন।
তারা হচ্ছেন অনলাইন পেজের মাধ্যমে, যেমন আমরা অনলাইনে অর্ডার করলাম, অনলাইনে হচ্ছে পার্সেল রিসিভ করার পর আমরা কিন্তু পেমেন্টটাও কিন্তু অনলাইনে দেওয়ার সিস্টেম হয়েছে। বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়ে আছে এখন বর্তমানে, বিকাশ, নগদ বা আরও কার্ডের মাধ্যমে যে ইয়ে হচ্ছে। এছাড়া হচ্ছে আবার যদি বলি প্রশিক্ষণ, যেটা আপনি যেটা বললেন দক্ষতা বৃদ্ধির জন্য যে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যে নারীদেরকে আমরা যদি নারীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে ইনভলভ করতে পারি, সামাজিক ব্যবসায় ইনভলভ করতে পারি, যেমন হচ্ছে আমাদের তৃণমূল পর্যায়ে যাদের কথা বলি, মোবাইলটা যেভাবে করে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, তাদের এখন অনলাইন থেকেই তারা কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করতে পারছে, বিভিন্ন রকম ইউটিউব দেখে, বিভিন্ন রকম ভিডিও দেখে বা ওয়েবিনারের মাধ্যমে তারা প্রশিক্ষণে নিজেদেরকে এনরিচ করতে পারছে।
হুম, হ্যাঁ,
এবং তারা কিন্তু এখন এই জন্যই আমরা বলছি যে এখন বর্তমান যুগে আমরা অনেক প্রসারিত হয়েছে নারীদের ব্যবসা ক্ষেত্রে, তারা কতটা কাজ করছে যে ফুড ইন্ডাস্ট্রিতে তারা কিন্তু ঘরে বসেই তারা বেকিং নিজেদের কাজ বেকিং ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তারা ঘরে বসে থেকেই তাদের পেজের মাধ্যমে বুটিক্স হাউস তাদের প্রতিষ্ঠা করছে, তাদের বেকিং, তারপরে হচ্ছে যে আরও বিভিন্ন রকম গৃহ সজ্জার সামগ্রী বলেন, বিভিন্ন রকম কাজে শিল্পে কিন্তু তারা ইনভলভ হচ্ছে। আর এটা হচ্ছে আইসিটি যে তথ্য প্রযুক্তি এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটা অস্বীকার করা উপায় নেই।
এবং নারীদেরকে সে জায়গাটায় আরো সতর্ক হওয়া দরকার, আরো এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে দক্ষতা অর্জন করতে হবে।
সতর্ক হওয়া উচিত অবশ্যই, অবশ্যই অর্জন করতে হবে।
মর্জিনা, আপনাদেরকে যদি বলি, আপনি যে জিনিসটাকে বারবার তুলে ধরছেন সেটিকে আমরা কেন্দ্রবিন্দুতে রেখে যদি বলি যে আমাদের গ্রামীণ নারীরা এই সামাজিক ব্যবসার সাথে যুক্ত হয়ে কিভাবে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করতে পারেন, আপনি কি মনে করেন?
হুম, গ্রামে তো কাজ করার অনেক সুযোগ। ওই গ্রামের নারীদের তারা যদি চায় হাঁস মুরগি পালন করতে পারে, গাভী পালন করে দুধের কিছু একটা করতে পারে।
এবং গ্রামীণ ব্যাংক আছে, তাই না?
গ্রামীণ, আর তারা তো হাতের কাছেই গ্রামীণ ব্যাংক আছে, চাইলেই তারা ঋণ পাচ্ছে, সহজ শর্তে ঋণ পাচ্ছে।
গ্রামীণ ব্যাংক আছে, সহজ শর্তে ঋণ পাচ্ছে,
তারা চাইলে ব্র্যাকের সাহায্য পাচ্ছে, চাই পাচ্ছে। তারা চাইলে ইয়ে, গ্রামীণ ব্যাংক আবার প্রশিক্ষণও দিচ্ছে তাদেরকে। এভাবে করে অল্প পয়সা নিজেকে আরও তৈরি করতে পারছে, আরও আলোকিত করতে পারছে। তারপর তখন তার আত্মবিশ্বাস বাড়বে এবং সে যখন একটা প্রতিষ্ঠান গড়ে তুলবে, তার আশেপাশের আরও আট দশজন তার কর্মী হবে, তাদের একটা বেকার সমস্যার সমাধান হবে, আয়ের পথ হবে, তখন কর্মসংস্থান হবে, তখন তো ওনার নিজেরই ভালো লাগবে।
কর্মসংস্থান সৃষ্টি
প্রতিটা নারীর অবস্থা একদম
সামগ্রিকভাবে নারীর অবস্থার একটা উন্নয়ন হবে।
উন্নতি হবে।
সে সমস্ত শিল্পেই তারা এগিয়ে যেতে পারে, অনেক সুযোগ রয়েছে।
আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের দুজনকেই চমৎকার আলোচনার জন্যে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনায় ছিলাম সামাজিক ব্যবসা এবং নারী। একই সাথে আমরা ব্যবসা ক্ষেত্র, উদ্যোক্তা হওয়ার ক্ষেত্র আমাদের নারীরা কিভাবে এগিয়ে যাচ্ছেন এবং কোথায় কোথায় প্রতিবন্ধকতা আছে, কোথায় কোথায় তাদের দক্ষতা বৃদ্ধি করতে পারবে, সে বিষয়গুলো নিয়ে আমাদের সম্মানিত আলোচকগণ চমৎকারভাবে তাদের কথা তুলে ধরেছেন। আমরা চাই নারী ও পুরুষ মিলে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।